কলকাতার kalighat mondir শুধু ধর্মীয় নয়, রহস্যরহিত নয়, এই মন্দিরের নানা গোপন কথা আজও অবিশ্বাস্য মনে হতে পারে। এক পুরাণ অনুযায়ী সতী দেবীর ডান পায়ের চারটি আঙ্গুল এই স্থানে পড়ে গিয়েছিল, এখানেই তৈরি হল সতীপীঠ কালীঘাট। সেই চরণ সুউচ্চ বিশেষ পাথরের মূর্তি যেটিকে আড়াল করে রাখা হয় ব্রহ্মবেদীতে, যেটি শুধুমাত্র স্নানযাত্রা অনুষ্ঠানে বের করা হয় আর ধরা হয় চোখ বন্ধ করে। দুই, ভূগর্ভস্থ গুহা ও গোপন কক্ষ। লোকের মুখে প্রচলিত আছে, মন্দিরের নিচে রয়েছে ভূগর্ভস্থ গুহামালা ও রহস্যময় গোপন কক্ষ, যেগুলোর স্বাভাবিক কাহিনী প্রকাশ পায় না। কেউ কেউ জায়গাটা দেবতার জগতের একান্ত স্মারক বলেও মনে করেন। তিন, লকড ভল্ট বা সুরক্ষিত কক্ষ রহস্য। মন্দির প্রাঙ্গণে একটি ভল্ট বা সুরক্ষিত কক্ষ আছে যেখানে রয়েছে দেবীর সোনা ও রূপার অলঙ্কার, কিন্তু সেই ভল্টের চাবি এক হাজার নয়শো আশি সাল থেকে নিখোঁজ। বহু চেষ্টা করেও এখনও পাওয়া যায়নি। চার, অতিপ্রাকৃত অনুভূতি। অনেক ভক্ত উল্লেখ করেন, ভোরের আগে বা রাতের নির্জন সময়ে মন্দিরে হালকা আলো ঝলমল করে এক অদ্ভুত ফিসফিস ছায়ামাখা বিচ্ছুরণ দেখা যায়, অদৃশ্য এক উপস্থিতির গল্প প্রচলিত আছে। পাঁচ, সোনার রূপার অলঙ্কারগুলোর গূঢ় ইতিহাস। মূর্তির অংশবিশেষ যেমন ফোঁটা, জিভ, মাথা উচ্চ মাত্রায় সোনারূপায় মর্যাদিত। বিশেষ করে পায়ের রূপার শিব, সোনার মুকুট, ছাতা ইত্যাদি থাকলেও এগুলো সাধারণ দর্শনের বাইরে রাখা হয়, এক ধরনের গোপন ঐতিহ্য হিসেবে। সারাংশ। লোকের মুখে প্রচলিত আছে যে কলকাতা নামটি কালীঘাট থেকে এসেছে। কেউ কেউ মনে করেন কালীক্ষেত্র বা কালীঘাট থেকেই কলিকাতা বা কলকাতা নামের উৎপত্তি হয়েছে। পশ্চিমবঙ্গের এই প্রাণের শহর। এই মন্দিরের প্রাচীন ইতিহাস ও চিরায়ত বিশ্বাস আজও মানুষের মনকে মুগ্ধ করে, যেখানে রয়েছে সতীপীঠের পবিত্রতা, লকড ভল্টের রহস্য, ভূগর্ভস্থ পথ, অতিপ্রাকৃত অনুভূতি আর সোনার অলঙ্কারের ছায়া, সব মিলেই গঠিত কালীঘাটের গাঢ় গহ্বর। আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।